অবশেষে বন্ধ হচ্ছে ঘোড়ার মাংস বিক্রি।
মোবাইল কোর্ট করা হয়েছে আজকে, তাদের সতর্ক করে দেওয়া হয়েছে। মোবাইল কোর্ট তো
সম্প্রতি আলোচনার তুঙ্গে থাকা গাজীপুরের ঘোড়ার মাংস হালাল না হারাম এ নিয়ে চলছিল নানা গুঞ্জন। এবার মোবাইল কোর্টের মাধ্যমে ঘোড়া জবাই ও ঘোড়ার মাংস বিক্রি নিষিদ্ধ করল জেলা প্রাণী সম্পদ দপ্তর।
আমরা অফিসিয়াল চিঠিও দিতে বলছি সদরের হলোকে, যাতে জবাই না করে।
তুলনামূলক কম দাম আর স্বাদের কারণে ক্রেতার চাহিদা বাড়লেও সরকারি অনুমোদন না থাকায় ঘোড়ার মাংস বিক্রি নিষেধ করা হয়েছে বলে জানিয়েছেন গাজীপুরের জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নার্গিস খানম।
ফিটনেস সার্টিফিকেট নেয় না, তাদের কোনো রকমের রেজিস্ট্রেশন নেই, অনেকগুলা ব্যাপার আছে এর মধ্যে। আর হলো এই যে ঘোড়া যে জবাই করতেছে, এরপরে যে ঘোড়াটা যে অসুস্থ না, মানুষের যে রোগ ছড়াবে না, এর কোনো গ্যারান্টি আছে? রোগ ছড়ানোর সম্ভাবনা যথেষ্ট আছে।
আজ গাজীপুর সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহিন মিয়া এবং সহকারী কমিশনার জালালউদ্দিন মোবাইল কোর্টের মাধ্যমে ঘোড়া জবাই ও ঘোড়ার মাংস বিক্রি বন্ধ করেন এবং পরবর্তীতে নির্দেশনা না দেয়া পর্যন্ত এ কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দেন।
কর্তৃপক্ষের সাথে কথা বলছি, ডিজি মহোদয়ের সাথে কথা বলছি, ডিসি মহোদয়ের সাথে কথা বলছি, তারপর মিনিস্ট্রিও বিষয়টা জানে। এই ব্যাপারে কোথাও ডিসকারেজ করতে হবে।
এদিকে ইসলাম ধর্মে ঘোড়ার মাংস খাওয়ার বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই বলে জানিয়েছেন মুফতি ও ইসলামী চিন্তাবিদরা। তবে এ মাংস খাওয়া নাজায়েজ বলেও কোনো কোনো ইসলামী চিন্তাবিদ মত দিয়েছেন। আর স্বাস্থ্যগত কিছু বিষয় নিয়ে ভিন্ন মত রয়েছে চিকিৎসকদের। গাজীপুরে ২০২৫ সালের শুরুতে বাণিজ্যিকভাবে ঘোড়ার মাংস বিক্রি শুরু হয়। বর্তমানে প্রতি শুক্রবার প্রায় ৪০০ কেজি ঘোড়ার মাংস বিক্রি হচ্ছে।
ওরা খাওয়া দাওয়া করে বিভিন্ন মানুষ ফোন করতেছে, বলতেছে জিনিস অনেক ভালো।
প্রথম দিকে কেবল একটি ঘোড়া জবাই করা হলেও এখন প্রতি সপ্তাহে ৬ থেকে ৭টি ঘোড়া জবাই করা হচ্ছে বলে জানিয়েছেন বিক্রেতারা।
ওই চিন্তা ভাবনা নিয়ে আমি চিন্তা করি যেহেতু হালাল এবং জিনিসটা কাজে লাগে যাক, আমি লোকজনের কাছ থেকে যথেষ্ট সাড়া পেতেছি ও ভবিষ্যতে আমি বাণিজ্যিকভাবে করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আপনার হাত দিকে।
না, আলহারা এগ্রো, সরি না, আলহারা এগ্রো, এটা সব ধরনের পশু মোটামুটি আমার।
Times Today news desk.